Welcome back to my channel. প্রিয় দর্শক, নতুন একটি সোলারের ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আজকে ভিডিওতে আপনাদের এমন কিছু তথ্য দেব যে তথ্যটা আপনারা পেলে অনেক উপকৃত হবেন। আমি আমার সোলারে কি কি চালাই, কিভাবে সেবা পাই, কত সময় চালাই, কত টাকা লেগেছে, আর এরই সঙ্গে আমি আইপিএসের তুলনা করব। আইপিএসে কত টাকা লাগে, কত টাকা মাসে খরচ হয়, সেটা আপনাদের সামনে তুলে ধরব প্রিয় দর্শক। আর আইপিএস ব্যবহার করে আমরা সিলিং ফ্যান চালানোর পরিবর্তে আমরা এসিডিসি সিলিং ফ্যান যদি আমরা ব্যবহার করি, লাভা কোম্পানির যেটা আছে সেটা, তাহলে আমরা কতখানি বিদ্যুৎ বিল বাঁচাতে পারি সেটাও আলোচনা করব প্রিয় দর্শক। অবশ্যই আমার আলোচনার সঙ্গে থাকবেন, তাহলে আপনারা ভালো একটা সিদ্ধান্ত নিতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই বলবো, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে এই সকল ভিডিও আপনারা অবশ্যই শেয়ার করে দেবেন। এতে করে আপনাদের বন্ধুবান্ধব ভাই বোন উপকৃত হতে পারে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ভলভো কোম্পানির সোলার 30 অ্যাম্পিয়ারের ব্যাটারি। আপনারা ভলভো নিতে পারেন, এছাড়া হ্যামকো, রহিমা প্রো যেটা খুশি নিতে পারেন। ওপরে দেখতে পাচ্ছেন এটি সোলার চার্জ কন্ট্রোলার, এটা 10 অ্যাম্পিয়ারের সোলার চার্জ কন্ট্রোলার। প্রিয় দর্শক, আমার চালের ওপরে রয়েছে দুটি সোলার প্যানেল, দুটি মিলে 160 ওয়াট। আমার ফরচুন কোম্পানির সোলার প্যানেল, এটা খুব ভালো ব্যাকআপ দিচ্ছে প্রিয় দর্শক। এখন চলুন বলা যাক কি কি চালাই। প্রিয় দর্শক দেখুন, আমি যে ভিডিও করছি আমার পেছনে একটি ফ্যান ঘুরছে, তো চলুন ফ্যানটি দেখাই। এই যে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন নোহা কোম্পানির এই টেবিল ডিসি ফ্যান, যেটি প্রায় 1 থেকে 1.5 অ্যাম্পিয়ার খরচ করে প্রিয় দর্শক। এই ফ্যানটা সারাদিন চলে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন আরও একটি জালি ফ্যান। প্রিয় দর্শক, এই জালি ফ্যানের মোটর ভেতরে রয়েছে, এটা 555 মোটর দিয়ে আমি নিজে তৈরি করেছি। এই ফ্যানটা সারা রাত আমি চালাই আমার বেডরুমে। এছাড়া দেখতে পাচ্ছেন একটি বাল্ব জ্বলছে, এটা সুপারস্টার কোম্পানির 2 বছর ওয়ারেন্টি সমৃদ্ধ 9 ওয়াটের ডিসি বাল্ব। এই বাল্বটি অত্যাধিক আলো এবং মাত্র 9 ওয়াটই খরচ করে, কারণ এটি ব্র্যান্ডের বাল্ব। তো চলুন এখন আরও একটি রুমে যাওয়া যাক।
প্রিয় দর্শক, এখানে আরও একটি বাল্ব দেখতে পাচ্ছেন। চলুন এই বাল্বটি আমরা জ্বালিয়ে দেখি। এই বাল্বটিও সুপারস্টার কোম্পানির 9 ওয়াটের ডিসি বাল্ব। এটা 9 ওয়াটই খরচ করবে এবং আলো দেবে প্রচুর। প্রিয় দর্শক, এখন আপনাদের সামনে দেখাচ্ছি সেই আকর্ষণীয় এসিডিসি লাভা কোম্পানির ফ্যান। এই ফ্যানটি প্রায় 50 ওয়াট সর্বোচ্চ খরচ করে এবং লো স্পিডে মাত্র 6 থেকে 7 ওয়াট খরচ করে এবং সর্বোচ্চ এটা 40 থেকে 50 ওয়াট কনজিউম করে। এই এসিডিসি সিলিং ফ্যানের জন্য আমি দুটি সুইচ ব্যবহার করেছি। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন দুটি সুইচ। এই সুইচটা বিদ্যুতে চলবে আমার ফ্যানটি, আর এই সুইচটাতে শুধুমাত্র ব্যাটারিতে চলবে। রাত্রিতে দুটি সুইচ আমি অন করে রাখি, তখন বিদ্যুৎ গেলে তবুও চলে, আর বিদ্যুৎ থাকলে তখন কারেন্ট থেকে বিদ্যুৎ নিয়ে আমার ওই ফ্যানটি চলে। তো চলুন এখন বারান্দায় যাওয়া যাক। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বারান্দায় একটি ফ্যান। এই ফ্যানটি 755 মডেলের মোটর দিয়ে আমি বানিয়েছি। এটা তুফানের মতো বাতাস, অর্থাৎ এসি টেবিল ফ্যানের চাইতেও বেশি বাতাস। এটা সারা দিন আমার এই বারান্দায় ঘোরে। তো চলুন এখন ঘরে যাওয়া যাক। প্রিয় দর্শক, আপনাদের যে সকল ফ্যান লাইট দেখালাম, শুধু তাই নয়, এছাড়া আমি যে পড়াই সে পড়ানোর ঘরেও বাল্ব রয়েছে, সেটা জ্বলে। আবার আমাদের রান্নাঘরে একটি বাল্ব জ্বলে রাত্রিতে। এখন বলতে পারেন এত কিছু আমি চালাই এই ছোট্ট ব্যাটারি দিয়ে। প্রিয় দর্শক, সারাদিন দুটি ফ্যান আমি সারাদিন চালাই, নোহা কোম্পানির ফ্যানটি এবং বারান্দায় দেখানো ফ্যানটি সারাদিন চালাই। এখন সারাদিন যে চালাই, ব্যাটারি শেষ হয় না? হ্যাঁ প্রিয় দর্শক, ব্যাটারি শেষ হওয়ার কথা, কিন্তু শেষ হয় না একটাই কারণে, কারণ আমি চালের ওপরে দুটি সোলার প্যানেল লাগিয়েছি, যা 160 ওয়াট। 160 ওয়াট থেকে ডিসি প্রায় 8 অ্যাম্পিয়ারের বিদ্যুৎ আসে। 8 ঘন্টা প্যানেলের ওপর রৌদ্র থাকে, তাহলে 8 আটা 64 অ্যাম্পিয়ার আসে। আমি ধরলাম 7 আটটা 56 অ্যাম্পিয়ারই আসে। এখন 7 আটটা 56 অ্যাম্পিয়ারের মধ্যে এই ব্যাটারি মাত্র গ্রহণ করে 22 থেকে 23 অ্যাম্পিয়ার, আর বাদ বাকি যে অ্যাম্পিয়ার বাঁচে সেই অ্যাম্পিয়ার দিয়ে আমি সারা দিন দুটি ফ্যান সারা দিন চালাতে পারি। সেই সঙ্গে আমার এসিডিসি সিলিং ফ্যানটি সারা দিনও যদি চালাই, তবুও ব্যাটারি থেকে বিন্দুমাত্র কারেন্ট নেবে না, ওই সোলার প্যানেল থেকেই নেবে। তাহলে সারা দিন আমি ফ্যান চালাতে পারবো, কিন্তু আমার ব্যাটারিটিও ফুল হয়ে থাকবে। প্রিয় দর্শক, আপনারা একটি কাজ প্রায় ভুল করে থাকেন, সেটা হচ্ছে ব্যাটারি নেন 30 অ্যাম্পিয়ারের এবং প্যানেল নেন 60 ওয়াটের। 60 ওয়াটের নিলে হবে কি, সারাদিনে আপনার ব্যাটারি ফুল হবে, কিন্তু সারাদিনে আপনি লোড চালাতে পারবেন না। সারাদিনে যদি লোড অর্থাৎ ফ্যান লাইট যদি চালান তাহলে ব্যাটারি শেষ হয়ে যাবে, তখন রাত্রে আপনি ভালো ব্যাকআপ পাবেন না। কিন্তু আমি সারাদিন এসিডিসি সিলিং ফ্যান, এছাড়া দুটি টেবিল ফ্যান চালাই, তবুও আমার ব্যাটারি থেকে বিন্দুমাত্র অ্যাম্পিয়ার গ্রহণ করে না। এই অ্যাম্পিয়ারটা রাত্রে জমা থাকে। এই জমানো অ্যাম্পিয়ার দিয়ে আমি আমার যেখানে শুয়ে থাকি সেই যে ফ্যানটি আমি সারা রাত চালাই, এটা প্রায় 1 অ্যাম্পিয়ার গ্রহণ করে। সারা রাত প্রায় অর্থাৎ 9 ঘন্টা, 8 থেকে 9 ঘন্টা চলে। আর রাত্রে আমি আমার এই পার্শ্ববর্তী রুমে থাকা এসিডিসি যে সিলিং ফ্যানটি রয়েছে, রাত্রে আমি এই দুটি সুইচে আমি দিয়ে রাখি। যদি রাত্রে কারেন্ট যায়, যদি 2-3 ঘন্টাও কারেন্ট না থাকে প্রিয় দর্শক, তাহলে আমার ব্যাটারি থেকে প্রায় 3.5 থেকে 4 অ্যাম্পিয়ার বিদ্যুৎ নিয়ে 2 থেকে 3 ঘন্টাও চলে। আর যদি বিদ্যুৎ আসে তাহলে বিদ্যুৎ থেকে অ্যাম্পিয়ার নিয়ে ফ্যানটি চলে। এতে করে সারা রাত আমার এই 30 অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়েই কাভার হয়ে যায়, আর সারা দিনে তো প্যানেল থেকেই আমি চালাতে পারি। এতে করে ব্যাটারির খরচ আমার বিন্দুমাত্র লাগছে না। এছাড়া মাস গেলে বিদ্যুতের খরচও লাগছে না। এখন চলুন বলি আইপিএসে কী কী সমস্যা হয়। আপনি একটি আইপিএস সেট আপ করতে প্রায় 200 অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগাবেন, যার দাম প্রায় 25,000 টাকা, আর একটি আইপিএসের দাম প্রায় 10,000 টাকা। এতে করে 35,000 টাকা আপনার আইপিএস সেট আপ করতে লাগবে। আর সেই আইপিএস থেকে আপনি রাত্রে প্রায় 2 থেকে 3 ঘন্টা ব্যাকআপ পাবেন। আর সেই ব্যাটারি চার্জ করতে আইপিএসের কারেন্ট লাগবে, সে কারেন্ট প্রায় মাস গেলে আপনাকে আরও 1000 টাকা বিল দিতে হবে। আবার আইপিএসের ব্যাটারি কিন্তু 5 বছর ওয়ারেন্টিও থাকে না। আইপিএসের ব্যাটারি 2 বছরের ওয়ারেন্টি থাকে, যা 2 বছর পরে ব্যাটারি ফেলে দিতে হয়। কিন্তু এই যে সোলারের ব্যাটারিগুলো 5 বছর ওয়ারেন্টি থাকে, কিন্তু এই ব্যাটারিগুলি প্রায় 8 থেকে 10 বছর চলে। এতে মাস গেলে সোলার যদি ব্যবহার করেন তাহলে মাস গেলে বিদ্যুতের ঝামেলাও থাকছে না, খরচ খুবই কম লাগছে, সেই সঙ্গে আপনার এক্সট্রা হ্যাসেলও হচ্ছে না। আর এসিডিসি সিলিং ফ্যান ব্যবহার করলে হবে কি, আপনার 50% বিদ্যুৎ আপনি সাশ্রয় করতে পারবেন। অর্থাৎ এসি সিলিং ফ্যান যদি 100 থেকে 120 ওয়াট কারেন্ট গ্রহণ করে, আর এই লাভা কোম্পানির এসিডিসি সিলিং ফ্যান প্রায় সর্বোচ্চ 40 থেকে 50 ওয়াট গ্রহণ করে। এখন চলুন বলি আমার এই সোলার সেটআপে কত টাকা লাগলো। এমন একটি ব্যাটারির দাম 4500 থেকে 4800 টাকা, একটি সোলার চার্জ কন্ট্রোলারের দাম 300 টাকা, আর তার লেগেছে 50 টাকা গজ। এখন আপনার যতটুকু লাগে। আর সোলার প্যানেল আমি ফরচুন কোম্পানির নিয়েছিলাম, যেটার দাম তখন বেশি ছিল, কিন্তু বর্তমানে এখন 40 টাকার মতো। বেশি ওয়াটের প্যানেল নেবেন, তাহলে আপনাদের ব্যাটারিও চার্জ থাকবে, সারাদিন ব্যাকআপ চালাতে পারবেন, রাত্রেও ব্যাকআপ চালাতে পারবেন প্রিয় দর্শক। তো যাই হোক, এত সুন্দর একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করলাম, তো আশা করি আপনাদের অনেক উপকার হবে। তো আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না, কষ্ট করে আপনারা দেখবেন এবং আশা করি আপনারা উপকৃত হবেন। সেই সঙ্গে আমাকে উৎসাহিত করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আমি সামনের ভিডিওতে আমি জংফা ইনভার্টার দিয়ে এই 30 অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করে কারেন্টের লাইট ফ্যান কিভাবে চালানো যায় আমি কিছু সময়ের মধ্যেই ভিডিও দেব প্রিয় দর্শক। তো আগামী ভিডিওর জন্য আপনাদের স্বাগতম। ধন্যবাদ সবাইকে।